আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে ভালোর দিকে চলে এসেছি। তো এই কারণেই ঠান্ডার প্রস্তুতি নিতে শুরু করলাম। এইখানে যে এলোমেলো অবস্থা দেখতে পারছেন, এটা হলো গত বছর যে কাপড়গুলো, ভারী কাপড়গুলো উঠিয়ে রেখেছিলাম, এগুলো নামাচ্ছি। আর এইখান থেকেই আমি একটা টাকা উপার্জনও, মানে টাকাটা বাঁচিয়েও নিয়েছি। সেটা হলো আমি আরমান ছোটো থাকতে যে কাপড়গুলো, ওইগুলো রেখে দিয়েছিলাম, আর এখন ওটা বের করে ইভানকে পরিয়ে দিচ্ছি। একদম ছোটোবেলা থেকেই ইভানের নতুন করে বেশি কাপড় কেনা হয়নি, শখ করেই ওকে কাপড় কিনে দিয়েছি। আরমান যেহেতু আমাদের প্রথম বাচ্চা, তাই ওর কাপড়, খেলনা সব কিছুই একটু বেশি। আর ও যেহেতু একটু হেলদি বেবি ছিল, ওই কারণে ওর কাপড় একদম নষ্ট হয়নি, আর সেটা আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। আর এখন এটা বের করে ইভানকে ভালো করে পরিয়ে দিচ্ছি। তো এতে করে আমার অনেক টাকা বেঁচে গিয়েছে। তখন যদি আমি ওর কাপড়গুলো কাউকে দিয়ে দিতাম বা ফেলে দিতাম, তাহলে এখন আমার কাজে আসতো না। তাই সব সময় আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করেই চলতে হয়। আর সবার সময় কিন্তু সমান যায় না। হতে পারে আপনি বর্তমানে অনেক বড় বিত্তশালী একজন মানুষ, কিন্তু ভবিষ্যতে আপনি যে সেই বিত্তশালী হিসাবে জীবনটা পার করে দেবেন, এটার কোনো গ্যারান্টি নেই। সেই কারণেই আমাদেরকে সেভ করা। বর্তমানে যদি সব টাকা উড়িয়ে দেই, সব জিনিসপত্র একদম লুটপাট করে দেই, তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদেরকেও বিপদে পড়তে হবে। কথায় আছে, বেহিসেব করে চললে রাজার বাড়ালেও ধরে না। তো এই কথা একদমই বাস্তব সত্য। সব কিছুরই একটা লিমিট থাকে, আর আমরা সেই লিমিটের মধ্যে থেকে আমাদেরকে সব কিছু সেভ করতে হবে, সেটা টাকা হোক, কাপড় হোক, খাওয়া দাওয়া হোক। আমাদের নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই বলে গিয়েছেন যে আমরা এক ভাগ খাবো, দু ভাগ আমাদের ভবিষ্যতের জন্য সেভ করব, যাতে আমরা ভবিষ্যতে কোনো বিপদের মধ্যে না পড়ি। এইদিকে কিন্তু আমি অনেক কথা বলে ফেলেছি, তবে আমি আমার আপু ভাইয়াদের খবর এখনও নেইনি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে যে ভিডিওটি শেয়ার করছি, এটা হলো 2 দিনের ভিডিও ক্লিপ, আমি মিলিয়ে একটা ভিডিওতে শেয়ার করছি। অসুস্থ বাচ্চাকে নিয়ে পড়ন্ত বিকেলে নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে। এখন যখন আমরা যাচ্ছি, তখন ইভান অনেক বেশি অসুস্থ। দুইবার ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, তারপরও অসুস্থতা কমছে না। তাই আমাদের এখানের একজন ভালো নামি দামি ডাক্তারের কাছে নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহ, এখন যখন ভয়েস দিচ্ছি তখন আমার সোনা অনেক বেশি ভালো হয়ে গিয়েছে, আপনাদের সবার দোয়া এবং আল্লাহর মায়ায়। আর এখন যে ক্লিপটা দেখতে পারছেন, এটা হলো গতকালকের। আমি যখন স্কুল থেকে এসেছি, এসে দেখি আরমানের পাপা ওনার ফিশারি থেকে এই বড় সাইজের জাপানি মাছটা নিয়ে আসছেন। তো এটা ওজন করার পর দেখা গেছে এটা 3 কেজি 100 না 200 গ্রামের। সন্ধ্যার চাটা খাওয়ার পর মামুনি যখন মাছটার আউশ ছাড়াতে লাগলো, তখন ইভান ভাবছে মামুনি নাকি ডান্স করছে, ওই কারণে ও ডান্স করতে লাগলো। আর এইখানে মাছটা কাটাকাটি হয়ে গিয়েছে অফ ক্যামেরায়, তবে এটা আমার শাশুড়ি মাই করেছেন, কারণ এত বড় মাছ কাটা আমাদের কারো পক্ষেই সম্ভব নয়। যাই হোক, এখানে দেখতে পারছেন একটা কুমড়ো, তো এটা এইভাবেই আমাদের এখানে খাওয়া হয়ে থাকে। তো এটা কিন্তু অনেক আগে মানুষরা এইভাবে খেতেন, একটা লোহার জিনিস দিয়ে, মানে লোহার মতো একটা দিয়ে এইভাবে কুচানো হয়। এতে করে এর ভিতরে এক পর্যন্ত চলে যায় আর এটা নরম করে অনেক প্রসেসিং আছে। যদি আমি একদিন বানাই তাহলে আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। এইদিকে রাতের খাবারের জন্য এই মাছটাকে রান্না করব, তাই চলে এলাম রান্না বান্না করতে। তবে এর ফাঁকে আরমান, ইভান ওরা ঘুমিয়ে পড়েছে, ওদেরকে ঘুম পাড়িয়ে আমি এসেছি রান্নাবান্না করতে। এই তো এত বড় সাইজের মাছ রান্না করব রাতের বেলা। এই মাছগুলো ভাজতে আমার কিন্তু অনেক বেশি ভয় লাগে। দুটো কারণ হলো, প্রথমত এই মাছগুলো অনেক বেশি তেল ছিটকায় আর উপরে পড়ে একদম টুসা বের হয়ে যায়। আর দ্বিতীয় কারণ হলো মাছগুলো খুব সহজে ভেঙে যায়, তাই খুবই আদর করে মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি। তারপর এখানে বেশি করে পেঁয়াজ কাটতে চলে এলাম, বেশি করে কাটা পেঁয়াজ দিয়ে এটাকে রান্না করব। আর এখনও যদি কোনো আপুরা আমার সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ যদি লাইক দিতে ভুলে যান, মনে করে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে যান। আর এই যে দেখুন তেলে কি অবস্থা হয়ে আছে, আসলে এই মাছ থেকে খুব বেশি পরিমাণে তেল বের হয়েছে।
যেই টপিক নিয়ে আজকের আমার এই ভিডিওটি সাজানো, সেই বিষয়ে কিছু কথা বলে ফেলি। আর এই সংসারটা যখন আমার, তখন এই সংসারে টাকা বাঁচানো, টাকা সেভ করা, এটার চিন্তা কিন্তু আমাদের নিজেরাই করতে হবে। অন্য কেউ এসে আমাদের সংসারে টাকা জমিয়ে দেবে না আর আমাদের টাকাটা সেভ করে দেবে না। এই কারণেই বুদ্ধি করে নিজের মতো করে টাকা বাঁচানো যায় কিভাবে বা টাকা উপার্জন করা যায় কিভাবে, সেটার চিন্তা আমাদের নিজেদেরই করতে হবে। বিপদের সময় সম্পর্ক নয়, টাকাই আপনাকে সঙ্গ দেবে। আর টাকা থাকলে সম্পর্কের অভাব হয় না। এই কারণে সম্পর্কের পিছনে না দৌড়ে টাকার পিছনে দৌড়ান, সম্পর্ক এমনি এমনিই আপনার পিছনে ছুটে চলে আসবে। তবে এর মানে এটা মোটেও নয় যে সুন্দর সম্পর্কগুলোকে নষ্ট করেই আপনাকে টাকার পিছনে দৌড়াতে হবে। সব কিছুকে একসঙ্গে ম্যানেজ করে নিয়েই যেতে হবে। তবে শুধুমাত্র আপনি যে একটা জিনিসের প্রতি ছুটবেন সেটা কিন্তু মোটেও নয়। আমাদের লাইফ একটা, আমাদেরকে সব দিকেই খেয়াল করতে হবে। একেবারে শেষে ধনেপাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর এই তো আমার সুন্দর সুস্বাদু 3 কেজি সাইজের মাছের রান্নাটা হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে একটু রান্নাঘরটাকে গুছিয়ে রাখছিলাম। এখানে সকালবেলা যে রান্নাটা হবে সেই রান্নাটার সবজি এখানে কেটে রাখা হয়েছে, লাই শাকের পাতা। তো এগুলো আমি প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দেব। ইভান আরমান যখন ঘুমাচ্ছে সেই কারণে এই কাজগুলো আমি করছি, আর না হলে মামুনি বা আমার শাশুড়ি মা ওনারাই করে নেন। আমি কিন্তু ডিটেলসে আপনাদের সঙ্গে শীতের প্রস্তুতিটা শেয়ার করতে পারিনি, কারণ হলো বাচ্চা কাচ্চা আছেন, আর ওদেরকে নিয়ে যদি আমি পুরো ডিটেলসে শীতের ভিডিওটা শেয়ার করতে যাই, মানে শীত আসার জন্য কিভাবে প্রস্তুতি নিয়েছি বা নিচ্ছি, তাহলে 2-3 বছর চলে যাবে, আমার আর সেই ভিডিওটা শেয়ার করা হবে না। এই কারণে টুকিটাকি শেয়ার করলাম আর একটা নতুন টিপস আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আশা করি আপনাদের কাছে উপকারে আসতে পারে। তো এই ছিল আমার আজকের এই ভিডিওতে। যদি আপনারা ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।